ওগো ও কর্ণফুলী, উজাড় করিয়া দিনু তব জলে আমার অশ্রুগুলি। যে লোনা জলের সিন্ধু সৈকতে নীতি তব আনাগোনা, আমার অশ্রু লাগিবে না সখী তার চেয়ে বেশি লোনা। তুমি শুধু জল কর টলমল, নাই তব প্রয়োজন, আমার দুফোঁটা অশ্রু জলের এ গোপন আবেদন। যুগ যুগ ধরি বাড়াইয়া বাহু তব দুধারের তীর, ধরিতে চাহিয়া পারেনি ধরিতে তব জলমঞ্জির। বাজাইয়া তুমি ওগো গর্বিতা চলিয়াছ নিজ পথে, কুলের মানুষ ভেসে গেল কত তব এ অকুল স্রোতে। তব কূলে যারা নীতি রচে নীর, তারাই পেল না কুল। দিশা কি তাহারা পাবে এ অতিথি দুদিনের বুলবুল। বুঝি প্রিয় সব বুঝি, তবু তব চরে চখা কেঁদে মরে চোখিরে তাহার খুঁজি। তুমি কি পদ্মা হারানো ঘুমতি, ভুলে যাওয়া ভাগীরথী? তুমি কি আমার বুকের তলার প্রেয়সী অশ্রুমতী? দেশ দেশ ঘুরে পেয়েছি কি দেখা মিলনের মোহনায়, স্থলের অশ্রু নিশেষ হইয়া যথায় ফুরাইয়ে যায়। ওরে স্রোত তোর কোন পাহাড়ের হাড় গলা আখি জল, বজ্র যাহাতে বিঁধেতে পারেনি উড়াতে পারেনি ঝড়, ভূমিকম্পে যে টলেনি করেনি মহাকালের যে ডর। সেই পাহাড়ের পাষাণের তলে ছিল এত অভিমান, এত কাঁদে তবু শুকাই না তার চোখের জলের বান। তুই নারী, বুঝিবে না নদী পাষাণ নরের ক্লেশ, নারী কাঁদে তার সে আখি জলের আছে একদিন শেষ। পাষাণ ফাটিয়া যদি কোনো দিন জলের উৎস বহে, সে জলের ধারা শাশ্বত হয়ে রহে রে চিরবিরহে। নারীর অশ্রু নয়নের শুধু পুরুষের আঁখি জল, বাহিরাই গলে অন্তর হতে অন্তরতম তল। আকাশের মতো তোমাদের চোখে সহসা বাদল নেমে, রৌদ্রের তাত ফুটে উঠে সখী নিমেষে সে মেঘ থেমে।
ওগো ও কর্ণফুলী, তোমার সলিলে পড়েছিল কবে কার কান ফুল খুলি? তোমার স্রোতের উজান ঠেলিয়া কোন তরুণী কে জানে, সাম্পান নায়ে ফিরেছিল তার দায়িত্বের সন্ধানে। আনমনা তার খুলে গেল খোপা, কান ফুল গেল খুলি, সে ফুল যতনে পরিয়া কর্ণে হলে কি কর্ণফুলী? যে গিরি গলিয়া তুমি বও নদী, সেথা কি আজিও রহি, কাঁদিছে বন্দি চিত্রকূটের যক্ষ চিরবিরোহী। তব এত জল একই তার সেই মেঘদূত গলা বাণী, তুমি কি গো তার প্রিয় বিরহের বিধুর স্মরণ খানি? ওই পাহাড়ে কি সিঁড়িরে সরিয়া ফারেসের ফরহাদ, সারা গিরি হলো সিঁড়ি মুখ হায়, পাহাড় গলিল প্রেমে গলিল না সিঁড়ি, সেই বেদনা কি নদী হয়ে এলে নেমে? ওই গিরি শিরে মজনুন কি গো আজিও দিওয়ানা হয়ে, লাইলির লাগি নিশিদিন জাগি ফিরিতেছে রয়ে রয়ে। পাহাড়ের বুক বেয়ে সেই জল বহিতেছ তুমি কি গো, দুষ্মন্তের খুঁজে আসা তুমি শকুন্তলার মৃগ। মহাশ্বেতা কি বসিয়াছে সেথা পুণ্ডরীকের ধ্যানে, তুমি কি চলেছ তাহারই সে প্রেম নিরুদ্দেশের পানে? যুগে যুগে আমি হারায়ে প্রিয়ারে ধরণীর কূলে কূলে কাঁদিয়াছি যত, সে অশ্রু কি গো তোমারে উঠেছে দুলে? ওগো চির উদাসিনী, তুমি শুনো শুধু তোমারই নিজের বক্ষের ঋণী ঋণী। তব টানে ভেসে আসিল সে লয়ে ভাঙা সাম্পান তরী, চাহনি তাহার মুখপানে তুমি কখনো করুণা করি। জুয়ারে সিন্ধু ঠেলে দেয় ফেলে, তবু নীতি ভাটি টানে, ফিরে ফিরে যাও মলিন বয়ানে সেই সিন্দুরি পানে।
বন্ধু হৃদয় এমনি অবুঝ, কারো সে অধীন নয়, যারে চাই শুধু তাহারেই চাই, নাহি মানে লাজ ভয়। বারে বারে যাই তারি দরজায়, বারে বারে ফিরে আসে, যে আগুনে পুড়ে মরে পতঙ্গ, ঘুরে সে তাহারই পাশে। তব জলে আমি ডুবে মরি যদি, নহে তব অপরাধ, তোমার সলিলে মরিব ডুবিয়া, আমারই সে চিরসাধ। আপনার জ্বালা মিটাতে এসেছি তোমার শীতল তলে, তোমার বেদনা হানিতে আসিনি আমার চোখের জলে। অপরাধ শুধু হৃদয়ের সখী, অপরাধ কারো নয়, ডুবিতে সে আসে, ডুবে সে একাই, তটিনী এমনি বয়। সরিয়া এসেছি আমার জীবনে, কুলে কুলে ছিল যত কাজ, এসেছি তোমার শীতল নিতলে জুড়াইতে তাই আজ। ডাকনিকো তুমি আপনার ডাকে, আপনি এসেছি আমি, যে বুকের ডাক শুনেছি শয়নে স্বপনে দিবস জামি। হয়তো আমারে লয়ে অন্যের আজও প্রয়োজন আছে, মোর প্রয়োজন ফুরাইয়া গেছে চিরতরে মোর কাছে। সে কবের বাঁচিতে চাই, জীবনের সব প্রয়োজন যার জীবনে ফুরাইয়ে যায়। জীবন ভরিয়া মিটাইছি শুধু অপরেরা প্রয়োজন, সবার খোরাক যোগাইয়ে নেহারি উপবাসী মুরি মন। আপনার পানে ফিরে দেখি আজ চলিয়া গেছে সময়, যাহার আবার তা হারাইয়া গেছে তাহা ফিরিবার নয়। হারাইছি সব, বাকি আছি আমি শুধু এইটুকু লয়ে, বাঁচিতে পারি না যত চলি পথে তত উঠি বোঝা হয়ে। বহিতে পারি না আর এই বোঝা, না মানুষে ভার হেথা, তোমার জলের লিখনে লিখিনু আমার গোপন ব্যথা। ভয় নাই প্রিয়, নিমেষে মুছিয়া যাইব এ জল লেখা, তুমি জল হেথা দাগ কেটে কভু থাকে না কিছুরই লেখা। আমার ব্যথায় শুকায়ে যাবে না তব জল কালো হতে, ঘূর্ণাবর্ত জাগিবে না তব অগাধ গভীর স্রোতে। হয়তো ঈষৎ উঠিবে দুলিয়া, তারপর উদাসিনী বহিয়া চলিবে তব পথে তুমি বাজাইয়া কিঙ্কিনী। শুধু লীলা ভরে তেমনি হয়তো ভাঙিয়া চলিবে কূল, তুমি রবে শুধু, রবে না কো আর এ গানের বুলবুল। তুষার হৃদয় অকরুণা ওগো বুঝিয়াছি আমি আজি, দেউলিয়া হয়ে কেন তব তীরে কাঁদে সাম্পান মাঝি।